হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখাবো মাটির নিচে ট্রেন, এর ট্রেন ভ্রমণের একটা অভিজ্ঞতা। আজকে ট্রেনে চড়ে কুইন্স থেকে আমরা ম্যানহাটনে যাব। এই ট্রেনটা সম্পূর্ণ মাটির নিচে। এই যে দেখুন রোড, এই যে রোড, রোড। এই যে আমরা এখন নিচে নামবো, এটা মাটির নিচে। যে আমরা যাচ্ছি। মেট্রো রেলে টিকিট কাটবো, সিঙ্গেল রাইড ক্যাশ, টাকা দিচ্ছি। এই যে আমার কার্ড চলে আসছে। এই যে ভিতরে আসলাম, এটা কিন্তু সম্পূর্ণ মাটির নিচে, প্রায় 200 ফিট নিচে আমরা মাটির, এই যে যাচ্ছি। এই যে দেখেন মাটির নিচে কত সুন্দর। এই যে আরো নিচে যাচ্ছি আমরা। সবাই বসে আছে ট্রেনের অপেক্ষায়। মাটির নিচে ট্রেন।
এই যে মাটির নিচে ট্রেন, সবাই অপেক্ষায় আছে। এই ট্রেনে আমি যাব, ট্রেন আসছে।
The next stop is 21st Street, Queensbridge. Attention everyone. Officers from NYPD are on 06.
বাপরে,
Stand clear of the closing doors, please.
আমি ট্রেন থেকে নামলাম, এখন আমরা উপরে উঠব। মাটির নিচে কি একটা স্টেশন, কি এদের প্রযুক্তি, সম্পূর্ণ মাটির নিচে, প্রায় 300 ফিট নিচে। 300 ফিট নিচে আমরা একটা শুনছিলাম, উঠলাম। এই যে ম্যানহাটন সিটি, আমরা কুইন্স থেকে ম্যানহাটন সিটিতে আসলাম। এটা ম্যানহাটন সিটি, সবগুলো হোটেল, এই এগুলা হোটেল, এগুলা হোটেল। ধন্যবাদ সকলকে যারা এই ভিডিওটি দেখছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।